আজকের দিনটি ছিল অঘ্রান মাসের দ্বিতীয় বৃহস্পতিবার। তো দেখো সকাল সকাল স্নান টান সেরে ফেলেছি, কারণ আজ অনেক কাজের চাপ। কাজের চাপ বলতে আমার বাড়ির কাজকর্ম কিন্তু কম, কিন্তু পুজো পাঠের দিকে সম্পূর্ণ দায়িত্বটা কিন্তু আমারই, কারণ আমার শাশুড়ি মা বাড়ির কাজকর্মগুলোই বেশিরভাগ করে। আর একটা মানুষকে কতই বা কাজ করায়, তাই আমি আমার এই দিকটা আমি বেছে নিয়েছি। তো দেখো স্নান করে জামা কাপড়গুলো রোদ্দুরে মেলে দিয়েই আলতা সিঁদুরটা পরতে বসে গেছি। এটা তো প্রত্যেক দিনই পরতে হয় স্নান করে, আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে একটু আলতা পরবো ভেবেছি। তাই দেখো আলতা সিঁদুর টিঁদুর সব কিছু পরে নিয়েছি। তারপর মনে হলো এই লাল আলতা রাঙা পায়ে যদি একটু নেল পলিশ পরি তাহলে আরও কত সুন্দর লাগবে পাটা। দেখো তারপরে এই চুলটা আঁচড়ে নিচ্ছি, দেখেছো আমার চুলটার কি অবস্থা হয়েছে দিন দিন। দেখো তারপরে আলপনাগুলো দিয়ে দিয়েছি। আলপনা খুব একটা বেশি দূরে দূরে দিতে পারছিলাম না বসে বসে, কারণ আমার কষ্ট হচ্ছিলো। দেখো হালকার উপরে যতটা পেরেছি আলপনা দিয়েছি। তারপরে আমাদের পাড়া গ্রামে সবাই বলছে যে আমার নাকি ঘটে পুজো করা যাবে না, তাই আমি এই ঘরটা সুন্দর করে রেডি করে দিচ্ছি, কারণ মা তো খুব একটা ভালো পারে না। দেখো আমার এই আঁকাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি কিন্তু খুব একটা ভালো পারি না, তাও চেষ্টা করে দেখলাম যদি একটু পারি। তো দেখো এইগুলো কিন্তু আমিই করে থাকি, আমার শাশুড়ি মা অন্য কাজে ব্যস্ত রয়েছেন, তাই আমি রেডি করলাম। আর তোমরাই বলো তো সত্যি সত্যি কি প্রেগনেন্সি টাইমে এই ঘটে মানে পুজোর যে কোনো ঘটে পুজো দেওয়া যাবে না বা পুজোর ডালা পৌঁছানো যাবে না? যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু এগুলো মানে আমি মনে করি এগুলো কিছুই না, এগুলো সাধারণ মানুষেরই মনের কথা। তো যাই হোক পাড়া গ্রামের কথা যেহেতু, তাই আমাকে মেনে চলতে হচ্ছে, না হলে অনেকে অনেক রকম কটু কথা বলে বেড়াবে। তারপরে দেখো এই আমসারটাতেও সুন্দর করে একটু সিঁদুর দিয়ে দিচ্ছি, মা শুধু পুজোটা দেবে। এইভাবে কিন্তু আমাদের প্রত্যেক বৃহস্পতিবারই কেটে যাবে, কারণ আমার তো ঘটে পুজো করাই যাবে না। সববারে আমি এরকম রেডি করে দেবো আর মা পুজোটা করবে। দেখো পুরো ঘরটা কেমন রেডি করেছি। এইবারে মা ধান দুব্য দিয়ে সব কিছুটা রেডি করবে। তো তোমরা কিন্তু জানিও তোমাদের পুজো কেমন হয়। তারপরে প্রদীপটা রেডি করে দিচ্ছি, প্রদীপ আর ধূপদানি ধূপটাও রেডি করে দিচ্ছি। আমার কিন্তু পুজো পাঠ করতে বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার কিন্তু প্রত্যেক দিনের পুজো পাঠের দায়িত্বটা আমারই। দেখো তারপরে কিন্তু মা পুজো করার জন্য ঘরটা রেডি করে দিয়েছে। অন্যান্যদের বাড়িতে ঠাকুরের পুজো করা হয়, আমাদের বাড়িতেও ঠাকুরের পুজো করা হয়, তবে সেটা আমার নিজের দেশের বাড়িতে। এখানে আমরা এইভাবেই পুজোটা করি। দেখো মায়ের পুজো হয়ে গেছে, তারপরে আমি আমার ভোলা বাবাকে পুজো করে নিচ্ছি। দেখো কি সুন্দরভাবে সাজিয়েছি। আর আমার এই বাড়িটা কিন্তু খুবই ছোট, সীমিত জায়গার মধ্যে কাটে। আমার নিজের বাড়ি যেখানে সেখানে অনেক খোলামেলা জায়গা, আর এখানে যেহেতু আমরা ব্যবসা ভিত্তিকভাবে থাকি তাই এই ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে গুছিয়ে গাছিয়ে যতটুকু পেরেছি করে রেখেছি। বাড়ির কাজকর্মগুলো এইভাবেই আমাদের করতে হয়। দেখো আমার ঠাকুরের জায়গাটা কীরকম সাজিয়েছি, এই জায়গাটা।